আজ ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি শুক্রবার বেলা আনুমানিক দুই ঘটিকায় ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের উত্তর ত্রিপুরা জেলা T F D C লিমিটেডের কর্মরত অস্থায়ী শ্রমিক সদস্যবৃন্দের পক্ষ থেকে panisagar মহকুমা শাসক সুশান্ত দেববর্মার নিকট মোট চার দফা দাবির ভিত্তিতে গণ ডেপুটেশন প্রদান করা হয়। আজকের এই গণডেপুটেশন জাতি ধর্ম নির্বিশেষে ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের উত্তর জেলা কমিটির অগণিত সদস্য সদস্যদের সঙ্গে মুখ্য ভূমিকা পালন করেন ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের রাজ্যের সভাপতি বাপন দত্ত। আজকের এই চার দফা দাবির মূল বিষয় ছিল রৌয়ার আরসিপি, সৈলেংবাড়ি আরসিপি, পানিটিলা আরসিপি সহ অন্যান্য আরসিপি গুলোতে এক শ্রেণীর জনগণ অবৈধভাবে সরকারি জায়গা দখল করে নিজেরা নতুন বাগান তৈরি করে। T F D C তে কর্মরত শ্রমিকদের কর্মসংস্থান ছিনিয়ে নিয়ে বেকার সমস্যা তৈরি করে। বর্তমান সরকারকে বদনাম করার জন্য চেষ্টা করছে বলে অভিযোগ। সরকারি জায়গা অবৈধভাবে দখলকারীদের চিহ্নিত করে শাস্তি প্রদান এবং জায়গা দখলমুক্ত করার জোরালো দাবি জানানো সহ কর্মরত শ্রমিকেরা T D F C পরিচালিত সরকারি বাগানে কাজ করতে গেলে অবৈধভাবে দখলকারীদের পক্ষ থেকে শ্রমিকদের লক্ষ্য করে জাতিগত গালিগালাজ সহ অস্ত্রশস্ত্র নিয়ে ভয়ভীতি প্রদান করা হচ্ছে। সরকারি বাগান এবং জায়গা অবৈধভাবে দখলকারীদের বিরুদ্ধে প্রশাসন অতি সত্বর হস্তক্ষেপ না করলে আগত এডিসি নির্বাচনের আবহাওয়া যে কোন মুহূর্তে বিষয়টি জাতি দাঙ্গায় রূপ নিতে নিয়ে নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে ভারতীয় জনতার রাবার বার মজদুর সংঘ। হাজার হাজার শ্রমিকদের স্বার্থে T F D C সরকারি বাগান এবং জায়গা পাবলিকেশন করা অথবা পাট্টা প্রদান করা বন্ধ করার দাবি সহ মোট চার দফা দাবির সুস্থ সমাধান করার জন্য একুশ দিনের সময়সীমা বেঁধে দিলেন আজকের এই ডেপুটেশন অংশগ্রহণকারী অসহায় শ্রমিকগণ। আজকে ডেপুটেশন প্রদান সমাপনে ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের সভাপতি শ্রী দত্ত বলেন যে,
সাংবাদিক বন্ধুরা, আজকে আপনারা এসডিএম অফিসে এসেছেন panisagar। আপনাদেরকে ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকে আমরা তিন দফা দাবি নিয়ে, চার দফা সরি চার দফা দাবি নিয়ে আজকে আমরা এসডিএম এর নিকট দ্বারস্থ হয়েছি। কারণ আপনারা সবাই অবগত আছেন আমাদের সামনে এডিসি ইলেকশন, আর ত্রিপুরা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য সম্পদ হচ্ছে rubber. Tripura forest development corporation T F D C-র অন্তর্ভুক্ত যেসব সকল শ্রমিকরা আছেন এবং সরকারি যেসব জায়গাগুলি আছে সেই জায়গাগুলি জবরদখল চলছে। তৎসঙ্গে জাতিগত একটা দাঙ্গার উস্কানিমূলক একটা প্রয়াস, যেহেতু ইলেকশন এসছে, কিছুদিন আগে, আজকে থেকে চার দিন আগেও একটা বিশাল ঘটনার সম্মুখীন আমাদের শ্রমিকরা হয়েছে, সেটা পানিটিলা এলাকায়।
বিভিন্নভাবে বিরোধীরা চক্রান্ত করে চালাচ্ছে যাতে একটা কোনো রকম যাতে সাম্প্রতিক দাঙ্গা যাতে লাগানো যায়, কিন্তু আমরা এখানে দল ভেদ নির্বিশেষে, জাতিভেদ নির্বিশেষে আমাদের শ্রমিকরা ঐক্যবদ্ধ এবং T F D P সির আধিকারিকরাও সহযোগিতা করছেন যাতে এই জবরদখলগুলো যাতে পুনরা পুনরুদ্ধার করা যায়। যেই দুষ্কৃতীদের দ্বারা এবং বিরোধী চক্রান্তর দ্বারা আজকে সরকারের উন্নয়নের দিকে যেভাবে এগুচ্ছে, তাকে বিনষ্ট করার জন্য জায়গা দখল প্রতিনিয়ত চলছে। তো যেই ঘটনাটা আজকে থেকে কদিন আগে পরপর মাসের মধ্যে দু চারটে ঘটনা ঘটে গেছে, এখান থেকে কিছু সংখ্যক লোক মানে দল দুষ্কৃতীরা আমাদের শ্রমিকরা যখন রাবার কাটতে যায় তখন ওদেরকে দাও বল্লম দিয়ে এবং বিভিন্ন ভাষায় জাতি নিয়ে ভাষায় গালিগালাজ করে ওনাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেয়।
হ্যাঁ, না, আইছি না স্যার, এখন শেষ বার হয়েছি মাত্র, এখন মাত্র বার হয়েছে অফিস থেকে।
এটা সরকারি জায়গা, T F D P সির অন্তর্ভুক্ত জায়গা।
ওইখানে থাকলে আমরা এ পড়বো স্যার।
এই জায়গার মধ্যে তিরিশ চল্লিশ বছর যাবৎ T F D P সির অন্তর্ভুক্ত শ্রমিকরা এখানে চাষ করে ওনাদের পেট রুজি রোজগার চালাচ্ছে।
হ হ স্যার, হইব হইব, হ হ স্যার, হ হ। এখন বার হইবা তাই লগতো কথা কইছি, এখন আমরা বার হইয়া সব শ্রমিকরা লই একটা আলোচনা করি আর সাংবাদিক লই।
আজকে যেহেতু গাছ বড় হয়ে গেছে, সেই জায়গাগুলো জবরদখল করে ওনারা
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে কিভাবে এই শিল্পটাকে এখান থেকে নষ্ট করা যায় সেই অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। সেই হেতু আমরা ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে রাবার ইউনিট ঐক্যবদ্ধ হয়ে তার মোকাবিলা আমরা করতে চাই এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে। তাই আজকে আমরা এসডিএম এর নিকট আমরা দ্বারস্থ হয়েছি, ওনাকে আমরা ডেপুটেশনের পত্রলিপি আমরা দিয়েছি। আমাদের উদ্দেশ্য অনুযায়ী উনি আমাদেরকে সহানুভূতি দেখিয়েছেন এবং উনি ওনার প্রয়াস চালিয়ে যাবেন সেই বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরাও বলেছি যে আমাদের ভারতীয় জনতা মজদুর সংঘের রাবার শ্রমিক ইউনিটের যারা আছেন প্রত্যেকে প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে এই অপপ্রয়াসটাকে বিনষ্ট করতে হবে। তো ওনারাও বলেছেন যে আমাদের এর মধ্যে একটা কমিটি গঠন করা হবে, সেই কমিটিকে নিয়ে আমরা ডিসাইড করব আগামী দিনের কর্মযজ্ঞ কী হবে। নয়তোবা যদি প্রশাসন যদি সেরকমভাবে এটা দিকে লক্ষ্য না রাখে, যদি কোনো রকম যদি অপ্রীতিকর ঘটনা ঘটে যায় তাহলে তার দায়ী কে থাকবে? তৎপরিলক্ষিতভাবে আমরা একুশ দিনের একটা সময়সীমা বেঁধে দিয়েছি, যাতে একুশ দিনের মধ্যে এই মীমাংসার এই সময়টাকে এই সময়ের মধ্যে যাতে এইটাকে মীমাংসার পথে নিয়ে আসা যায়। সবাইকে আমার সাংবাদিক বন্ধুদেরকে ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে এবং রাবার ইউনিটের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি বাপন দত্ত, ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের রাজ্য সভাপতি।
panisagar থেকে অমিত কুমারের রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।